তো কেমন লাগতেছে আপনার ধান কাটতে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এর আগে কি জানি বললেন, শুনলাম যে ধান পড়া যায়, এটা কি?
এই ধানটা শক্তি ধান, ঠিক আছে, অফিস থেকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই ধানটা কি ধান?
অফিসের ধান। শক্তি, শক্তি ধান।
শক্তি ধান। এটা কি অফিস থেকে দিছে?
অফিস থেকে দিছে। এটা টোকা, হাতের টোকা খাইলে পয়রা তার কাছে দেওয়ার ধান আগেই পয়রা তা।
হ্যাঁ। ও মানে দেখ, এই একটু টোকা খাইলে ধান পড়ে যায় নাকি?
পয়রা যা, পয়রা যায় লাগে, আস্তে ধীরে ধীরে কাটতেছে।
তাইলে এতে তো মনে হয় খুব লস হচ্ছে নাকি?
হ্যাঁ, লস হচ্ছে। আল্লাহ পাক ইচ্ছা যাই দিচ্ছে, আল্লাহ কাছে শুক্রিয়া।
কিন্তু আসলে দেখতে পারতেছেন, আসার পরে এখানে কৃষকদের মুখে একটা অভিযোগ শুনতে পাইলাম। সে অভিযোগটা হচ্ছে গিয়া, এই যে ধানটা যে কৃষকরা যে কাটতাছে, ঠিক আছে, এই ধানটা এটাকে বলে শক্তি ধান, এখানকার ভাষায় এটা শক্তি ধান। তো এই ধানটা নাকি তাদের অফিস থেকে দেওয়া হয়েছিল, তারা এই ধানটা এটা লাগানো হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়া, এই ধানটা যখন এই যে কৃষকরা কাটতাছে, কাটার সঙ্গে সঙ্গে ধানটা মানে একটু টোক্কা লাগলে কিন্তু পড়া যায়। এই যে যেমন ধরেন এই যে ধানটা আমি নিলাম, ঠিক আছে, একটু ঝাঁকি দিলে এই যে অনেক ধান কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখেন, এই দেখেন নিচে কিন্তু অনেক ধান, যদি একটু খেয়াল করে দেখেন, দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক ধান কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। দেখেন, তাহলে কৃষকরা কিন্তু তাহলে কিন্তু লস খাচ্ছে। কীরকম লস খাচ্ছে? কারণ ধান যদি সব জমিনে পড়ে যায় তাহলে তারা বাসায় আর কি নিব, তাই না? ধান কাটা কতদূর বাকি আর?
আর অর্ধেক দিন যাবো কালকে, দেড় দিন।
কে এ জায়গাটা শেষ হইব না আজকা?
এটা আজকে ছেড়ে দিবেন, এটা কালকে।
আছে তো আর অল্প, এই যে
এই অল্পটুকু কালকে, আজকে তো দিনে আবহাওয়া খারাপ।
রাবো কি ব্যাগটা ক্ষেত তো কাটা হয়ে গেছে, এখন এই যে অল্প একটু জায়গা বাকি আছে, এটা কতক্ষণ লাগবো?
এটা প্রায় 2 ঘন্টা লাগবো।
তাইলে এটা কাটতে লাও, শেষ ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি দেখতে পারতেছেন যে হাওর অঞ্চলে কিন্তু ধান কাটার কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পারতেছেন এদিক দিয়ে কৃষকরা কিন্তু তারা অলরেডি ধান কাটা শুরু করে দিয়েছে, ঠিক আছে। কারণ ধান অলরেডি পেকে গেছে, দেখতে পারতেছেন একেবারে পুরো পাকনা ধান। এখন তারা ধানগুলিকে কেটে তারা আস্তে আস্তে ঘরে তুলবে, ঠিক আছে। তো পুরাই দেখতে পারতেছেন সম্পূর্ণ ধানি জমি, ঠিক আছে। কারণ আপনারা জানেন যে উত্তর অঞ্চলে শুধু ধান আর ধান আবাদ করা হয়, এখানে ধান ছাড়া কোনো কিছু হয় না। তো ধানের মৌসুমে শুধু ধান চাষই করে থাকে এখানকার কৃষকরা, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন একজন কৃষক উনি ধান কাটতেছে। তো আপনারা কি এই অভিযোগ কি জানাইছিলেন যেখান থেকে ধান আনছিলেন?
না না, আমরা অভিযোগ জানাই না, জানামু। তা যখন অফিস থেকে দিছিন, অফিসের লোকরা বলছে এই ধানটা শক্তি ধান, অনেক ভালো উন্নত ধান হয়।
আচ্ছা।
তখন আমরা এই অফিসের কথা মাইনা আমরা ক্ষেত খামারে ফসলের মাধ্যমে এটা উৎপাদন করলাম।
আচ্ছা আচ্ছা।
এখন উৎপাদন কইরা সার বীজ দিয়া ধান রূপান্বিত হইলো। তারপর ওই ধান যখন চালে পড়লো, পাকলো, তখন জোয়ার তুফান যখন হয়, ওই ধান মাটির লগে মিশে পইরা দাম।
আচ্ছা, মানে ধানের ইগুলি একদম নরম নাকি?
একদম নরম। এখন অফিসে ধান যখন লাগাইছি, এরকম দেখা যাইতেছে। এখন অফিসে আমরা অভিযোগ জানামু।
না, অভিযোগ তো অবশ্যই জানাইতে হইব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ অফিসওয়ালারা তো আপনার ঘরে একটা আশা দিয়ে দিছে যে এটা ভালো ধান, শক্তি ধান, ঠিক আছে, এই ধান খুব ভালো, তাই না?
হ্যাঁ, তাই, তাই, তাই।
কিন্তু তারপরে দেখা গেছে এই যে এখন ধান কাটার পরে দেখেন দর্শক মণ্ডলী, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে
আরে দেখেন, দেখছেন? আসলে কৃষকরা তারা কিন্তু কাটতে পারে না, ঠিক আছে? তাদের মুখে কিন্তু সবসময় হাসি থাকে। তারা বলবে কার কাছে? অফিস থেকে তাদেরকে বইলা দিছে যে এটা শক্তি ধান, খুব ভালো ধান, ঠিক আছে, ভালো ধান, ঠিক আছে। কিন্তু এই যে এখন ধান কাটার সঙ্গে সঙ্গে ধান কিন্তু সব কিন্তু পড়ে যাচ্ছে জমিনে। এখন যদি সব ধান যদি খেতে পড়ে যায়, তাহলে বাসায় কি নিব, ঠিক আছে? দেখেন এই যে কতটা ক্ষেত কাটা হয়েছে, বেশি অধিকাংশ ধান পড়ে গেছে মাটিতে, ঠিক আছে? তাহলে এই ধানটা কিন্তু মোটেও কিন্তু মানে ধান ভালো, চাউলও ভালো, কিন্তু এই যে এখান থেকে যে ধান যে পড়ে যাচ্ছে, এর কারণটা কি? এই কারণটা তো বের করা দরকার, তাই না? এখান থেকে ধান যে পড়ে যাচ্ছে, এই সম্পূর্ণ ধানগুলো যদি বাসায় যায়, তাহলে তারা কিন্তু সম্পূর্ণ ধানগুলো কিন্তু তারা পায়। এখন এখান থেকে ধরা মাত্রই কিন্তু ধান কিন্তু এই দেখেন এভাবে কিন্তু পড়ে যায়, ছুটে আসতেছে, ঠিক আছে? তাহলে দেখেন আসলে কৃষকের কষ্টের তো শেষ নাই। এর আগে ফসল ফলাইলো, পানিয়ে সব লইয়া গেল, ঠিক আছে, কৃষকের মাথায় হাত। এখনো মোটামুটি ভালো ফসল পাইছে, ফসল পাওয়ার পর এখন ধান সব জমিনে পড়ে আইতাছে গা। আসলে কৃষকের কষ্ট এগুলি কেউ বোঝে না, ঠিক আছে, কি বলমু।